Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে পিএসসি ক্লার্কশিপের জন্য কুড়িটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে কিন্তু আলোচনা করব। প্রত্যেকে এই প্রতিবেদনগুলো অবশ্যই অবশ্যই কিন্তু এক্সামের জন্য তৈরি করে যাবে। তো দেরি না করে চলো আজকের ক্লাসটা স্টার্ট করি। দেখো, আজকের প্রথম প্রতিবেদন যেটা রেখেছি আমি সেটা হলো অনলাইন প্রতারণার ক্রমবর্ধমান হার নিয়ে উদ্বেগ। এই যে সাইবার ক্রাইম, ঠিক আছে, সাইবার স্ক্যাম এত হচ্ছে এত হচ্ছে, তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ বিভিন্ন রকম অ্যালার্টের অ্যাডগুলো টিভিতে আসছে, ঠিক আছে, ফোন করে, তারপরে ধরো বাড়িতে পার্সেল পাঠানোর মাধ্যমে অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে নিচ্ছে, বিভিন্ন অনলাইন স্ক্যাম কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে এবং প্রচুর মানুষ এর শিকারও কিন্তু হয়েছে। আমরা পেপার খুললেই দেখতে পাই বা নিউজ দেখলেই দেখতে পাই এগুলো। তো এটা কিন্তু একটা মানে কারেন্ট ইস্যু, কারেন্ট প্রবলেম। তো এটা কিন্তু তোমাদের তৈরি করে রাখতে হবে তোমাদের এক্সামের জন্য। হুম দেখো, রিসেন্ট অলিম্পিক হয়ে গেল, ঠিক আছে, অলিম্পিক দু হাজার চব্বিশে ভারতের অবস্থান কি ছিল, এটা কিন্তু একদম ইনফরমেটিভ একটা প্রতিবেদন, কারণ তোমাদের তোমাদের ইনফরমেশন গুলো সব সঠিক দিতে হবে, বানিয়ে কিছু দেওয়া যাবে না, ঠিক আছে। তো এটা কিন্তু খুব ভালো করে তোমরা রেডি করবে। স্বাস্থ্যক্ষেত্রে বেসরকারীকরণ, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, স্বাস্থ্যক্ষেত্রে বেসরকারীকরণ। এই স্বাস্থ্যক্ষেত্রে যে বেসরকারীকরণ হচ্ছে এর জন্য কিন্তু বহু মানুষের বহু মানুষের কিন্তু চিকিৎসা পেতে অসুবিধা হচ্ছে। অনেক মানুষ একটা প্রাইভেট হসপিটালের কিন্তু যে খরচ সেটা কিন্তু এফোর্ড করতে পারে না, ঠিক আছে। আবার সুযোগ সুবিধা পাওয়ার জন্য তাকে সেখানে যাওয়াটা হয়তো তার প্রয়োজন, কিন্তু তার সামর্থ্য নেই তার যাওয়ার। তো এইটা কিন্তু খুব একটা কারেন্ট ইস্যু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট টপিকের আগে বলে রাখি যে তোমাদের কিন্তু এই যে প্রতিবেদন, বাংলা প্রতিবেদন প্রায় অ্যাবাউট সিক্সটি ফাইভ, ঠিক আছে, সিক্সটি ফাইভটা একদম কনফার্ম আর কি। তোমরা কিন্তু এগুলো একদম পিডিএফ ফরম্যাটে পেয়ে যাবে। যদি কেউ পিডিএফ নিতে চাও, ইউটিউবে যেরকম ক্লাস আসছে ফ্রি ক্লাস, সেগুলো আসবে, কিন্তু কারোর যদি আর্জেন্ট থাকে যে না আমার পড়ার সময় অনেক বেশি, আমি আগে আগে নিয়ে পড়বো, ঠিক আছে, কারণ ধরো রিপোর্ট আসছে, ট্রান্সলেশন আসছে, সারাংশ আসছে, একদিনে দুটো তিনটে জিনিস প্র্যাকটিস করা এনাফ ডেসক্রিপটিভ প্র্যাকটিসের ক্ষেত্রে। এবার কারোর যদি হাতে সময় বেশি থাকে সে কি করছে, পিডিএফটা নিয়ে নিচ্ছে। এবার যাদের যাদের প্রয়োজন পিডিএফ, তারা পিডিএফটা নিয়ে নিতে পারো, ঠিক আছে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ তোমরা, সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু এই বাংলা প্রতিবেদনের পিডিএফ নিতে পারো। ইংলিশ রিপোর্টেরও কিন্তু সেম পিডিএফ রয়েছে। এবারে এরপরে যদি কোনো রকম কোনো কারেন্ট টপিক থাকে যেটা পিডিএফ এ নেই, ঠিক আছে, সেটা যদি ইনক্লুড করা হয়, তোমরা যারা নিয়েছো তাদের কিন্তু আর এক্সট্রা করে কোনো কিছু পে করতে হবে না। তোমরা যারা একবার নিয়েছো তাদেরকে এমনিতেই ওটা দিয়ে দেওয়া হবে, নতুন কোনো টপিক যদি ইনক্লুড করা হয়, ঠিক আছে, কোনো টেনশনের কোনো ব্যাপার নেই। আর যাদের মিসেলেনিয়াস রয়েছে সামনে, মিসেলেনিয়াসের মেইনস জিএস এর ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে অলরেডি, দুটো ক্লাস কমপ্লিট, ঠিক আছে। তোমরা যদি কেউ ক্লাসে জয়েন হতে চাও, তোমরা স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নাও। জেনে যদি মনে হয় যে না ঠিক আছে তোমার জন্য এগুলো ওকে, তো তুমি ক্লাসে জয়েন হয়ে যেতে পারো। তোমাদের সোমবার আর বুধবার রাত আটটা থেকে কিন্তু ক্লাস হচ্ছে।
এবার চলো দেখে নাও পরের টপিক, আদিত্য এল ওয়ান ভারতের সৌর অভিযান, ঠিক আছে? আদিত্য এল ওয়ান এটা একটা বলতে পারো নবজাগরণ বা আমাদের যে সায়েন্সের যে দিক সেদিক থেকে একটা বড় একটা অ্যাচিভমেন্ট। তো এই অ্যাচিভমেন্টটা আমরা যেমন প্রবলেমগুলো নিয়ে যেমন আমরা কথা বলবো, আমাদের অ্যাচিভমেন্ট নিয়েও আমাদের কিন্তু প্রতিবেদনের লিস্টের মধ্যে ইনক্লুড রাখতে হবে। নেক্সট কোনটা গেস করতে পারছো নিশ্চয়ই, Chandrayaan three. Aditya L one সূর্য অভিযান হলে তো চন্দ্র অভিযান তো হবে, তো চন্দ্র অভিযান চন্দ্রযান থ্রি এটা কিন্তু তোমাদের প্রিপেয়ার করতে হবে। ভারতে ঘন ঘন ট্রেন দুর্ঘটনা নিয়ে উদ্বেগ, একদম কারেন্ট ইস্যু। রিসেন্ট বহু ট্রেন অ্যাক্সিডেন্ট কিন্তু আমরা দেখতে পেয়েছি, একটার পর একটা ট্রেন অ্যাক্সিডেন্ট, মানে আমরাও নিজেরা বলছি এত ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক মানুষ ট্রেনে উঠতে ভয় পাচ্ছে, ঠিক আছে? তো এই যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা উড়িষ্যার যতদূর সম্ভব এটা ছবিটা। তো এই ঘন ঘন ট্রেন অ্যাক্সিডেন্ট এটা কিন্তু এক্সামে আসার খুব সম্ভাবনা রয়েছে। বাংলা উপকূলে ঘন ঘন সাইক্লোনের আঘাত, এই যে বিভিন্ন সাইক্লোন আসছে, সাইক্লোনে এত ক্ষয়ক্ষতি হচ্ছে, উপকূলবর্তী এলাকাগুলোর এত ক্ষয়ক্ষতি হচ্ছে, ঠিক আছে? তো বাংলা উপকূলে ঘন ঘন সাইক্লোনের আঘাত, এটা কিন্তু তোমাদের প্রিপেয়ার করতে হবে। শিশু পাচার, চাইল্ড ট্রাফিকিং, তাই তো? শিশু পাচারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। রিসেন্ট তোমরা হয়তো খেয়াল করে থাকবে, রিসেন্ট এই ব্যাপারটা নিয়ে খুব ইয়ে হয়েছিল যে বাচ্চা নিয়ে যাচ্ছে বাড়ির থেকে তুলে নিয়ে যাচ্ছে বা শিশু পাচার হচ্ছে, এই ব্যাপারটা খুব হাইলাইট হয়েছে হয়েছিল আর কি। তো শিশু পাচার এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ টপিক, তোমাদের কিন্তু এটা তৈরি করতে হবে। অলরেডি এটা নিয়ে ইউটিউবে ভিডিও দেওয়া রয়েছে। আর ইউটিউবে যে ক্লাসগুলো আসছে, ধরো প্রতিবেদনের ক্লাসের ওয়ান থেকে নাম্বারিং করা আছে, প্রথম কোনগুলো এসেছে, যারা প্রিভিয়াসগুলো দেখোনি প্রিভিয়াসগুলোও কিন্তু তৈরি করে নিও, ঠিক আছে? নেক্সট দেখো রাশিয়া ইউক্রেন সংঘর্ষ, এটা তো মানে বলার কোনো ব্যাপারই নেই, এটা যদি আমি লিস্টে নাও দিলাম তাও তোমরা জানতে এটা ইম্পর্টেন্ট একটা টপিক। তো রাশিয়া ইউক্রেন যে কনফ্লিক্ট হয়েছে সেখানে ইন্ডিয়ার উপর কি প্রভাব পড়েছে বা ইন্ডিয়া এটার জন্য কি কি রোল প্লে করেছে, কি কি সিদ্ধান্ত নিয়েছে বা নেয়নি, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু তোমাদেরকে একটা প্রতিবেদন এটা তৈরি করে রাখতে হবে। ইংলিশেও রাখতে হবে রিপোর্ট হিসাবে, বাংলাতেও প্রতিবেদন হিসেবে। নেক্সট দেখো ভারতের পররাষ্ট্রনীতি এক বহুমাত্রিক দৃষ্টিভঙ্গি, ঠিক আছে? ভারতের পররাষ্ট্রনীতি এটা কিন্তু এই যে ভারতের যে একটা মোটো বলতে পারো, একটা চিন্তা ভাবনা, কি কি নীতি তারা গ্রহণ করছে, কেন গ্রহণ করছে, এই জিনিসগুলোকে ইনক্লুড করে কিন্তু এই প্রতিবেদনটা রেডি করতে হবে। আধুনিক ভারতের শিক্ষা ব্যবস্থা, নিউ ন্যাশনাল এডুকেশন পলিসি, এটা কিন্তু তোমরা জানো যে education policy two thousand twenty four যেটা, এটা কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? আগেরটা কিন্তু এখন নেই। তো এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, ন্যাশনাল এডুকেশন পলিসি, এটা প্রত্যেকে রেডি করবে, বোথ ইংলিশ অ্যান্ড বেঙ্গলি, কিন্তু প্রত্যেকের কাছে এটা থাকাটা দরকার।
জি টোয়েন্টি সম্মেলন রিসেন্ট হয়ে গেল ব্রাজিলে জি টোয়েন্টি সম্মেলন। যারা মিসলেনিয়াস দিচ্ছ আর কি, তোমাদের জন্য এই টপিকটা ইম্পর্টেন্ট। অলরেডি আমি ক্লাসে কিন্তু এটা নোটস প্রোভাইড করে দিয়েছি, ঠিক আছে? তোমরা যারা ক্লাসে জয়েন হতে চাইছো আর কি মিসলেনিয়াস জিএস এর জন্য, তোমরা চাইলে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নাও। দরকার হয় ডেমো নোটস নিয়ে দেখো, নিয়ে ক্লাসে জয়েন হয়ে যেতে পারো। বাংলাদেশ সংকট এবং উদ্বেগ এবং ভারতের ওপর এটার প্রভাব কি, এটা তো একদম হট নিউজ বলা যায়। এখন নিউজ খুললেই শুধু বাংলাদেশের খবর দেখা যাচ্ছে। তো বাংলাদেশ ক্রাইসিসটা কিন্তু তোমাদেরকে প্রিপেয়ার করে রাখতে হবে যে বাংলাদেশ ক্রাইসিসের জন্য ভারতের ওপর কি প্রভাব পড়ছে বা ভারত কোন কোন দিক থেকে উপকৃত হতে পারে, এটাও অলরেডি আমি জিএস এর টপিকে কিন্তু ক্লাসে করিয়ে দিয়েছি, ঠিক আছে? এই নোটটা কিন্তু তোমাদের প্রিপেয়ার করে রাখতে হবে প্রতিবেদন হিসেবেও। মূল্যস্ফীতি বৃদ্ধির উদ্বেগ, ইনফ্লেশন, ইনফ্লেশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। হ্যাঁ, বর্তমান পরিস্থিতি, ভবিষ্যৎ প্রভাব, যেটা সম্বন্ধে অনেক মানুষ এখনো অবগত নয়। ব্যাপারটা দেখো, এই যে ছবিটা আমি দিয়েছি এটা উনিশশো সত্তর সাল। উনিশশো সত্তর সালে এই যে একটা দেখতে পাচ্ছ ক্যান রয়েছে, এটার জন্য যদি একটা কয়েন লাগতো, উনিশশো আশি সালে এই সেম কয়েনের জন্য দুটো কয়েন লাগছে। সেম ভাবে এরকম ভাবে যদি গ্রো হতে থাকে, দু হাজার উনিশে দেখিয়েছে এই সেম কয়েনের জন্য এখানে one two three four five six six coin লাগছে, ঠিক আছে? তার মানে কি এই জিনিসটার মূল্য বৃদ্ধি পেয়েছে। আগে যেটা আমরা অল্প টাকায় পেয়ে যেতাম, ধরো এখানে ডলারে দিয়েছে, আমি যদি বলি এটা আমাদের টাকা পয়সা দিয়ে বলি পঁচিশ পয়সায় পাওয়া যেত, এখন সেটা দেড় টাকা লাগছে, ঠিক আছে? তো এই যে কি হচ্ছে, জিনিসটা এক রয়েছে কিন্তু এটার জন্য দেখো টাকার পরিমাণটা বেড়ে যাচ্ছে, এটাকেই বলা হচ্ছে কিন্তু ইনফ্লেশন। এটা সম্বন্ধে অনেক মানুষ অবগত নয়, কিন্তু এটা সম্বন্ধে প্রত্যেকের জানা উচিত, প্রত্যেকের কনসাস হওয়া উচিত। তো এটা কিন্তু প্রতিবেদনের জন্য একটা মানে ইকোনমিক দিক থেকে যদি বলতে পারো, ইকোনমিক্সের উপর কোনো টপিক যদি প্রতিবেদনে দিয়ে দেয়, তো এটা কিন্তু একদম হট টপিক। ক্রমবর্ধমান বিশ্ব উষ্ণায়ন, এটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না, অল টাইম এটা ইম্পর্টেন্ট। পরিবেশ সংক্রান্ত কোনো টপিক থেকে যদি প্রতিবেদন আসে, তার মধ্যে বিশ্ব উষ্ণায়ন কিন্তু একদম এক নম্বরে, এটা কিন্তু প্রিপেয়ার করে রাখতে হবে। বৈদ্যুতিক যানবাহনের ভবিষ্যৎ, ইভি, তোমরা এখন দেখতেই পাও ইভি স্কুটি বলো বা স্কুটার বলো, এটা কিন্তু এখন প্রচুর প্রচুর প্রচলিত হয়ে গেছে। ব্যাটারি স্কুটি আমরা যেগুলোকে বলে থাকি। তো ব্যাটারি কিন্তু শুধু স্কুটি না, এখন ফোর হুইলারও কিন্তু ব্যাটারি এখানে দেখতে পাওয়া যায়, বাইক ব্যাটারি দেখতে পাওয়া যায়। তো এই যে ইভিটা, ইভিটা কিন্তু একটা রেভলিউশন আনতে চলেছে। কারণ এই ধরো পেট্রোল ডিজেল এগুলোতে কি হচ্ছে যে বলতে পারো জ্বালানির একটা খরচা বা জ্বালানি একটা সময় ফুরিয়ে যেতে পারে, হ্যাঁ, তার সাবস্টিটিউট হিসাবে কিন্তু ইভিটা খুব বড় একটা রেভলিউশন আনতে চলেছে। আর এটা প্রয়োজন, পরিবেশ দূষণ কমানোর জন্যও কিন্তু এটা প্রয়োজন। আর এটার জন্য কি কি প্রয়োজন, এটার জন্য প্রয়োজন ধরো বিভিন্ন পাওয়ার স্টেশন হওয়া দরকার, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু এইটা রয়েছে। তো খুব ভালো করে কিন্তু এটা প্রিপেয়ার করবে। নেক্সট, অতিরিক্ত স্ক্রিন টাইম, উদ্বেগ ও সমাজে তার প্রভাব, এটা তো প্রত্যেকেরই তাই, তোমরা যারা দেখছো প্রত্যেকেরই অতিরিক্ত স্ক্রিন টাইম। আর আমার তো স্ক্রিনের সামনেই, মানে স্ক্রিনটাই বেশি চলে সামনে আর কি, কিছু করার থাকে না, কাজটাই স্ক্রিন নিয়ে। তো এই যে অতিরিক্ত স্ক্রিন টাইম সব থেকে বেশি এফেক্ট করে এখনকার বাচ্চাদের। বাচ্চাদেরকে চট করে মোবাইল দিয়ে দেওয়া, ঠিক আছে, খুব খারাপ সেটা। টিভি যদিও বা দেখে দূর থেকে দেখুক ঠিক আছে, কিন্তু মোবাইলটা নিয়ে নিজেরা স্ক্রল করা, নিজেরা ইয়ে করা, এটা কিন্তু খুব খারাপ। চেষ্টা করবে প্রত্যেকে যতটা সম্ভব বাড়িতে কোনো ছোট বাচ্চা থাকলে বা ধরো একটু বড় বাচ্চা আর কি, যারা ধরো প্রাইমারি স্কুলে পড়ছে, ওদেরকে এই স্ক্রিন টাইম থেকে একটু দূরে রাখার চেষ্টা প্রত্যেকে করবে। এটা একটা সামাজিক সচেতনতা বলতে পারো, কারণ ওদের ভবিষ্যৎটা না হলে নষ্ট হয়ে যাবে। তারপরে বিভিন্ন বাচ্চাদের দেখা যায় কি তারা এখন অনলাইন গেম খেলে, এটাও কিন্তু খুব বাজে, কারণ অনলাইন গেমে সে কার সঙ্গে কথা বলছে না বলছে, সেই ব্যক্তিটা কে তাকে তুমি চেনো না জানো না, তার তোমার বাড়ির বাচ্চা তার সঙ্গে কথা বলছে, এগুলো কিন্তু এগুলো থেকে তাদেরকে বিরত রাখতে হবে। প্রত্যেককে এটার জন্য সচেতন হতে হবে, প্রত্যেক বাবা মা বলো, তাদের দাদা দিদি ভাই বোন যারা আছে প্রত্যেককে এই বিষয়ে কিন্তু সচেতন হতে হবে। প্রতিবেদনের জন্য যেমন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বাড়ির জন্য কিন্তু এই জিনিসটা ইম্পর্টেন্ট। নেক্সট, এই প্রতিবেদনগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও প্রত্যেকে, কিছু বলার থাকলে কমেন্ট সেকশনে জানিও। আর তোমাদের জন্য কিন্তু ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশ দুটোরই কিন্তু ক্লাস আসছে, যারা প্রিভিয়াস ক্লাসগুলো দেখোনি ওগুলো কিন্তু দেখে নিও, প্রত্যেকটা ক্লাস ইম্পর্টেন্ট, ঠিক আছে। সারাংশ, সারাংশের মধ্যে ট্রান্সলেশন দেওয়া থাকছে হোমওয়ার্ক হিসেবে, সেগুলো তোমরা করো, সলভ করো, তোমরা যাতে এনগেজ থাকো, ঠিক আছে, তার জন্য কিন্তু এটা দেওয়া হচ্ছে। এবার কি যে স্কিপ করে যাবে, ধরো কেউ একদিন স্কিপ করে গেল, তার কিন্তু দুটো তিনটে ডেসক্রিপটিভ সে প্র্যাকটিসের থেকে পিছিয়ে গেল, হ্যাঁ। এবার তুমি যেই দিনটা স্কিপ করছো সেই দিন কিন্তু আরো একশো থেকে দুশো জন কি পাঁচশো জন কিন্তু সেটা প্র্যাকটিস করে এগিয়ে যাচ্ছে, তুমি কিন্তু সেই জায়গা থেকে পিছিয়ে গেলে। সেটা মেকআপ করতে গেলে তোমাকে কিন্তু previous day plus next day মানে টুডে আর কি যেটা, সেটাকে মেকআপ করে কিন্তু এগোতে হবে, অনেক বেশি এফোর্ট দিতে হবে। তাই চেষ্টা করবে যেটা যেই দিন করানো হচ্ছে সেটা সেই দিনই করার, এবং দেখে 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 খাতায় লেখো, মুখস্থ আগে করতে যেও না, আগে দেখে দেখে খাতায় লেখো, লিখলে দেখবে অটোমেটিক মাথায় সেট হয়ে যাবে যে আমাকে কি কি এখানে আলোচনা করতে হবে। বোঝা গেল? নেক্সট দেখো, তরুণ প্রজন্মের মাদকাসক্তি উদ্বেগ এবং প্রতিরোধের প্রয়োজনীয়তা, ঠিক আছে। মাদকাসক্তির জন্য যে একটা তরুণ প্রজন্মের উপর যে কি প্রভাব পড়ছে, এটা কেন প্রতিরোধ করা প্রয়োজন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। নারীর ক্ষমতায়ন ও নিরাপত্তা, নারী সংক্রান্ত একটা টপিক তো থাকেই পরীক্ষাতে, ওমেন এম্পাওয়ারমেন্ট যেটাকে আমরা বলি। তো নারীর ক্ষমতায়ন ও উন্নয়নে নিরাপত্তা উন্নয়নের অপরিহার্য ধাপ। নারীর কিন্তু উন্নতি দরকার, মানে এটা খুব একটা খারাপ লাগছে যে বিংশ শতাব্দীতে এসেও কিন্তু একবিংশ শতাব্দী আর কি, তো এখানে এসেও কিন্তু আমাদেরকে নারীর ক্ষমতায়ন নিয়ে আলোচনা করতে হচ্ছে, ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে আলোচনা করতে হচ্ছে, এর জন্য লড়াই করতে হচ্ছে, তাই না? মানে সমাজ এখনো কিন্তু সেই লেভেলে পৌঁছতে পারেনি যেখানে কিন্তু এই নারীর এম্পাওয়ারমেন্ট, নারীরা নিরাপদে বাইরে ঘুরতে পারবে, বেরোতে পারবে, এই পরিবেশ কিন্তু এখনো তৈরি হয়নি। এটা তৈরি হওয়া অবিলম্বে প্রয়োজন এবং প্রত্যেকের এর জন্য সচেতন হওয়াটা অবশ্যই প্রয়োজন। নেক্সট, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং এর ভবিষ্যৎ। আচ্ছা, আর একটা টপিক আমার এখানে ইনক্লুড করা হয়নি, আমি ওটা মুখে বলে দেবো, এটা বলে নিই। এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা এর ভবিষ্যৎ, এটা নিয়ে অলরেডি কিন্তু আমি ইউটিউবে ক্লাস দিয়ে দিয়েছি, যারা যারা দেখোনি তারা একটু দেখে নিও। ডেসক্রিপটিভ রাইটিং বলে যে প্লেলিস্ট আছে ওখানে গেলে তোমরা পেয়ে যাবে। ইংলিশের প্লেলিস্ট আলাদা করা হয়ে গেছে, বেঙ্গলিটা এখন আলাদা করা হয়নি, আমি করে দেবো। তোমরা অনেকেই বলছো করে দেবো, ওটা নিয়ে বসা হচ্ছে না, আসলে অন্যগুলো সবগুলোকে ইনক্লুড করতে হবে, তো করে দেবো। তো এই টপিকটা এআই, এআই কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা এটা কিন্তু তোমরা প্রিপেয়ার করে নিও, ঠিক আছে? এআই আমাদের লাইফে কি প্রভাব ফেলছে, এটার মিসইউজ হলে কি কি সমস্যা হতে পারে, এই সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে এটার মধ্যে লিখতে হবে। আর একটা যেটা টপিক যেটা নিয়ে তোমরা আজকে হলো ইংলিশ রিপোর্ট পেয়ে গেছো, ভারতের ভারতীয় ন্যায় সংহিতা, ঠিক আছে, বিএনএস, এটা নিয়ে কিন্তু বাংলা বাংলার জন্যও কিন্তু এই প্রতিবেদনটা খুব ইম্পর্টেন্ট এই টপিকের ওপর। তো এটার উপরও কিন্তু আমি বাংলার প্রতিবেদন তোমাদের জন্য ইউটিউব ক্লাসেই কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা হবে, দেখা হবে, ঠিক আছে? কারোর যদি কোনো কিছু কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, ভিডিওটা লাইক করে দিও। আজকের মতো এইটুকুই, thank you.